না, এই ধরনের বেটা ছেলের ঘর কেউ কোনোদিন করে? হায় রে হায়, এই পোড়ার মুখের সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা একদম ভাজা ভাজা হয়ে গেল। বাবা মাকে বললাম যে দেখো একটু দেখে শুনে ভালো জায়গায় দিও, আর এমন জায়গায় দিয়েছে ঠিক মতো না পাই একটু ভালো শাড়ি, না পারি ভালো খেতে, আর ঘোরা তো বন্ধই করেছে। না আজ আসুক, আজ ওর সঙ্গে এক আমার একটা বোঝাপড়া হয়ে যাবে। গিন্নি, গিন্নি, এই সকাল থেকে কোথায় টোটো কোম্পানি করে বেড়াচ্ছ? ওরে গিন্নি, তুমি বুঝতে পারছো না, আমি তো ব্যাটা ছেলে, আমার কি বাড়ি বসে থাকলে হবে? আমাকে কাজকর্ম করতে হয় না? হ্যাঁ, কাজকর্ম তো করতে হয়। তা বুঝি ঘরে তো আর এখন কিছু নেই, তা তোমাকে রান্না করে কি খাওয়াবো তোমাকে? কেন, এই যে কদিন আগেই তো পাঁচ কিলো চাল আনলাম। তা পাঁচ কিলো চালে আজ কদিন হচ্ছে? কেন, খাওয়ার মতো কিছুই নেই? আছে দুটো চাল আর দুটো আলু পড়ে আছে। শোনো গিন্নি, বকাবকি রাগারাগি করো না। দেখো তুমি তো সবই বোঝো, আমি তো আর লোকের মতন ওই কাজকর্ম করতে পারি না। আমার কত কষ্ট করে কত করে আমাকে ইনকাম করতে হয় জানো। আমি কোনো কথা শুনতে চাই না। আমি যেন দেখতে পাই যে আজ তুমি বাজার থেকে ভালো মন্দ বাজার করবে আর আমার জন্য একটা কোনো ভালো জিনিস নিয়ে আসবে। হুম, সেই তো। ঠিক আছে, সাত নয় পাঁচ নয়, তুমি একটা মাত্র বউ আমার। ঠিক আছে, আমি তোমায় কথা দিচ্ছি যে আজকে যেমন করে পারি, যেখান থেকে পারি ভালো মন্দ বাজার করেও নিয়ে আসবো, আর তোমার জন্য খুব ভালো জিনিস নিয়ে আসবো। তুমি এক কাজ করো, দুটো রান্না করো, দেখি আমি কিন্তু ইনকামের পথ বের করতে পারি কি না, খুঁজে আসি যাই। হ্যাঁ সেই তো, কি যে করি, কি আর করবো, যাই আলু দুটো সিদ্ধ দিয়ে দুটো ভাত ফুটিয়ে নিই। বলে তো গেল ভালো মন্দ বাজার আনবে, আনবে কি না জানি না, যাই দেখি। হ্যাঁ, ওরে থালা, কি সুন্দর বাগান, কি সুন্দর বাগানে কত কত ফুল ফুটে আছে, কত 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 পাখি। কাঁচা বড়ই গাছে ঝাঁকি দিও না, কাঁচা বড়ই গাছে ঝাঁকি দিও না। আরে কে রে ওই ছেলেটা? দেখি তো। ওরে বাপরে, মাল তো সেই মাল। হ্যাঁ, কাঁচা বড়ই গাছে ফাঁকি দিও না।
এই
কে কে তুমি আমার গানের মধ্যে ডিস্টার্ব করলে কে?
বাপরে, এ কথাগুলো তো একদম মনে হচ্ছে আগুনের ফুলকা। এই তোর কি নাম
রে? কেন আমার নাম তোমাকে বলবো কেন? কিছু জন্য বলবো?
ওরে বাবা, নাম জিজ্ঞাসা করলে বলতে হয়। কি নাম তোর?
আমার নাম হচ্ছে ছলিমুদ্দিন।
বাবা, সলিমুদ্দিন। তা সলিমুদ্দিন বাবু, তুমি কি পড়ো?
হ্যাঁ, কেন দেখতে পাচ্ছ না আমি হাফ প্যান্ট পরি?
আরে শালা, জিজ্ঞাসা করছি একটা। আরে আমি বলছি কি, তুমি কিসে পড়ো?
কেন এই নাভির নিচে হাফ প্যান্ট পরে বসে আছি, তুমি দেখতে পাচ্ছ না? হ্যাঁ,
আরে সে তো না হলো, তা পড়া মানে পড়ো না তুমি পড়ো?
হ্যাঁ পড়ি।
কি?
ওই অনেক সময় আম গাছ থেকে নিচে পড়ি, অনেক সময় বারান্দা থেকে নিচে পড়ি।
এই মালটাকে দিয়েই আমার কাজ চলবে। হ্যাঁ ঠিক আছে।
তা তুমি কে গো বেটা?
আরে বাবা বলছি কি, তোমায় একটা কথা বলবো, আমার কথা মতো যদি কাজ করো তাহলে খুব ভালো হবে।
কি?
বলছি তুই আমাকে আব্বা বলে ডাক।
ওরে হারাম জাদা ছুচো, কেন কেন তোমাকে আমি আব্বা বলে ডাকবো কেন?
ওরে ডাকলে তোর ভালো হবে, তুই আমাকে আব্বা বলে ডাক।
হ্যাঁ, আমার বা আমার আব্বা মরে গিয়েছে আজ দু তিন বছর হয়েছে। আমার মাটাকে সুন্দরী দেখেছো তো, ওই জন্য আমি তোমাকে আব্বা বললে তুমি আমার মার কাছে গিয়ে লটর পটর করবে, তাই নাই?
তার মুখ পোড়া, আমি ওইটা বলেছি নাকি?
তাইলে
তুই আমাকে আব্বা বল, দেখবি তোকে একটা ভালো জামা কিনে দেবো।
হ্যাঁ দেবে?
হ্যাঁ
ওই যে মোবাইল মোবাইল মার্কা জামা উঠেছে, ওই কিনে দেবে তো?
হ্যাঁ ঠিক আছে, তুই যখন বলছিস কিনে দেবো, কিন্তু আমাকে আব্বা বলে ডাকতে হবে। হ্যাঁ কই একবার ডেকে দেখা তো।
ঠিক আছে। আব্বা আব্বা আমাকে একটা ভালো থেকে জামা কিনে দেবা? ও আব্বা।
বাহ, এই তো ভালো হয়েছে। শোন, এখন আমরা রাস্তা দিয়ে যাব, আর তুই কিন্তু আব্বা বলতে থাকবি। হ্যাঁ
ঠিক আছে, ওই জামা কিনে দেবা তো?
হ্যাঁ বললাম তো জামা কিনে দেবো। চল চল এবার এই রাস্তা দিয়ে যাই।
আব্বা আব্বা, ওই যে ওটা কি ঝলছে?
কি? আর ওটা তো কাকুর।
আমি খাবো আব্বা, কিন দাও।
ঠিক আছে চল।
ও আব্বা,
কি আবার কি হলো?
ওটা কি?
আরে ওটা হচ্ছে তরমুজ।
আমি খাবো আব্বা, খাবো।
আচ্ছা খাবি চল।
ও আব্বা,
কিরে আবার কি হলো?
আমার জামা কিনতে বা তো?
আরে দেবো তো বললাম তো, চল।
ও আব্বা,
আর ধুর শালা সুমন্দি ছেলে, শালা আব্বা আব্বা করতে পাগল করে দিল। শালা আমার নিজের ছেলেও কোনোদিন এত আব্বা বলিনি। হ্যাঁ চল চল বাপ চল।
আব্বা,
দায় ঠেকেছি মনে হচ্ছে। চল চল চলো।
আব্বা,
আবার কি হলো?
আব্বা, ওই যে ওইটা কি ঝুলছে? ওই যে,
আরে ওটা তো ঘোড়া। হ্যাঁ
তা ঘোড়ার নিচে ওটা কি ঝুলছে?
ওরে ওটা যাইনে, ওরে হারাম জাদা শালা ঘোড়ার নিচে কি ঝুলছে ওটাও খাবে।
ওটা আমি খাবো।
এই চল চল চল। ও নমো সিদ্ধি বাবা দেতায় নমো শ্রী বিষ্ণু নমো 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 বাবা সিদ্ধিদাতা গণেশ। দেখো বাবা, তোমার নাম নিয়ে দোকানটা খুললাম বাবা, দেখো আমার যেন বিক্রিটা ভালো হয়। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, জয় বাবা।
আসতে পারি?
কে? আরে আসুন আসুন আসুন। হ্যাঁ এই খোকা তুই এখানে বস।
আচ্ছা আব্বা,
বস।
ও আব্বা, আমার জামা কিনতে বা তো?
ওরে হারামজাদা দেবো, তুই আগে বস। যাক, আজকের আমার বৌনিটা খুব ভালোই হবে। ধূপ ধুনো দিতে দিতেই কাস্টমার এসে গেছে। হ্যাঁ বলুন দাদা, কি চাই? বলছি আপনার দোকানে ভালো সোনার আংটি হবে?
হ্যাঁ তা তো হবে।
এটা সোনার দোকান, এই এলাকায় নাম করা দোকান আমার। হ্যাঁ, তা আপনাকে কি ধরনের আংটি দেবো, মানে কেমন ওজনের? ওই কিলো দেড়েক ওজনের দুটো আংটি দেন।
হ্যাঁ,
দেড় কিলো ওজনের আংটি? এ তো জীবনেও কোনোদিন শুনিনি। এই যে মশাই, দেড় কিলো ওজনের আংটি হয়? না মানে আমি ওই ওই পেঁয়াজ রসুন আদা বেগুন আলুর ব্যবসা করি তো, তাই কেউ এক কিলো নেয়, কেউ পাঁচশো নেয়, কেউ দেড় কিলো নেয়, ওই কিলো কিলো বলতে বলতে কিলো কিলো হয়ে গেছে। হ্যাঁ, তা আংটি কেমন হয়?
কেমন আর হবে,
ওই দু আনা হয়, তিন আনা হয়, চার আনা হয়, এক ভরি হয়। তা তোমাকে কি ধরনের দেবো? আচ্ছা তিন আনা। হ্যাঁ,
তিন আনা দিয়ে যদি দুটো আংটি নেন তাহলে ছয় আনা হবে।
আর ওই ছয় আনা আংটির নাম হচ্ছে দেখি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
আব্বা আব্বা, আমার জামা কিনতে দিবা তো?
আরে ওরে বাবা দেবো, তুই আগে বস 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 দেবো। আচ্ছা ওটা বুঝি আপনার ছেলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার একমাত্র ছেলে, খুব আদরের তো, ও যখন যা বলে তাই কিনে দিই। হ্যাঁ ঠিক আছে, তাহলে আংটি দুটো প্যাক করে দেবো। হ্যাঁ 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 দাও।
এই যে, এই নিন,
দিন সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আর দেখছি।
দাদা কি হলো? একটা ভুল হয়ে গেছে যে। কি ব্যাপারটা হচ্ছে, আমি তাড়াহুড়ো করে আসার সময় আমি সেই পয়সার মানি ব্যাগটা আনতেই ভুলে গেছি। তাহলে এখন কি হবে? আপনি আমার বৌনি খদ্দের। না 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 না, মাল তো আমি নিয়েই যাচ্ছি। শুনুন, আপনি আমাকে একটুখানি সময় দিন, এই আমি বাড়ির থেকে টাকা এনে দিচ্ছি। না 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 না, এই সকালে এমনি বাকি হবে না। আহ শুনুন, আমি তো কিছু জেম্বা রেখে যাচ্ছি। তার মানে? এই আমার একমাত্র ছেলে, এই আপনার এখানে থাকলো, আমি গিয়ে পয়সা নিয়ে আসবো, পয়সা দিয়ে ছেলেকে নিয়ে যাব। সকালবেলা একটা ঝামেলা, আর কি করা যায় বৌনি খদ্দের। তা আপনি তাড়াতাড়ি আসবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমার ছেলে রেখে যাচ্ছি। শুনুন, আপনার সোনার থেকে তো আমার ছেলে দামি বেশি। হ্যাঁ তা তো বটেই। ঠিক আছে, তাহলে ছেলেটাকে রাখবেন, আমি গিয়ে টাকাটা নিয়েই চলে আসবো। হ্যাঁ শালা বুঝতে পারবে আজকে বড় দান মারলাম আমি, এই চললাম, আর জীবনেও এদিকে আসবো না। যাই। জীবনিয়ার টুটুং টুটুং চুরা লিয়া হে তুমি নে যদি।
তাই তো এখনো পর্যন্ত তো ওই ছেলেটার বাবা আসছে না।
চুরা লিয়া।
ওই খোকা, তোর আব্বা কই? তোর আব্বা তো এখনো আসছে না, এত দেরি করছে কেন?
কি বললে?
বলছি তোর আব্বা তো এলো না, সকালে বউনি খরিদ্দার এতগুলো টাকার মাল নিয়ে গেল, তা তোর আব্বা এখন আসছে না কেন?
আব্বা কে? আব্বা কার আব্বা? কোথায় আব্বা? কিসের আব্বা?
এই এই যে তোর সঙ্গে যে এসেছিল লোকটা সোনার আংটি নিয়ে গেল, তোর আব্বা।
হ্যাঁ, আপনার মাথা খারাপ, ওটা আমার আব্বা হতে যাবে কেন?
এই কি বলছিস তুই?
হ্যাঁ সত্যি বলছি, আল্লাহর কিরে বলছি, ওটা আমার আব্বা নয়।
এই যে তুই যে তাকে আব্বা বলে ডাকলি, হ্যাঁ তোকে এখানে জমা রেখে গেল।
তুমি ভুল বলছো, ওই লোকটা আমায় বলেছে যে তুই আমায় আব্বা বলে ডাকবি, তাহলে তোমাকে আমি একটা মোবাইল মার্কার জামা কিনে দেবো। আমি তো সেই জামার জন্য আব্বা বলে ডেকেছি।
হায় হায় রে, ওরে বাবা রে, সকালবেলায় আমার এতগুলো টাকা চলে গেল রে বাবা রে।
তোমার টাকা চলে গেল আর আমার যে জামা দিচ্ছে না তার কি হবে?
চুপ হারামজাদা, তুই আগে বলবি তো যে ওটা তোর আব্বা নয়। হ্যাঁ
তা কি করবো, আমি যদি না বলি তাহলে তোমার জামা দেবে না।
এই যা হবার তা তো হয়েছে, শোন,
ওই লোকটাকে তুই চিনিস?
আমি জীবনে কোনোদিন দেখিনি, এই তো প্রথম দেখলাম।
আচ্ছা, ওর বাড়িটা কোথায় বলতো?
তাও তো বলতে পারছি না কোথায় বাড়ি।
হুম, চিটার মাল। তুই এক কাজ কর, চল তুই আমার সঙ্গে থানায় চল, থানায় একটা ডায়েরি করতে হবে, চ।
হ্যাঁ হ্যাঁ, আমার জামার জন্য ডায়েরি করব, চলো চলো। স্যার আসবো?
কে? আসুন ভিতরে।
স্যার আমাকে বাঁচান, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
স্যার আজ সকালবেলায় একটা লোক আমার দোকানে এসে, মানে এই যে ছেলেটা একে নিয়ে এসছে, এসে আমার দোকান থেকে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকার সোনার মাল নিয়েছে। নিয়ে বলছে এটা আমার ছেলে, এই ছেলেটাকে জমা রেখে দিয়ে গেলাম, আর পরে আমি টাকা এনে ছেলেকে নিয়ে যাব। আর ও ছেলেটাও আব্বা আব্বা বলে ডাকছে, আমি আর সন্দেহ করিনি, কিন্তু সে লোকটা আর আসেনি। এখন একে বলছি, এ বলছে আমার আব্বা না। হ্যাঁ আমি সত্যি বলছি স্যার, ওটা আমার আব্বা না, আমাকে পথে বলেছে ওকে আব্বা বলে ডাকলে আমার একটা মোবাইল মার্কার জামা কিনে দেবে।
স্যার আমি গরিব মানুষ, কি হবে? দাঁড়াও দাঁড়াও, দেখি খাতাটা খুলে দেখি। হ্যাঁ ঠিকই বলেছ, আমাদের এইখানেই হাফিজউদ্দিন নাম করে একটা লোক আছে, ও এরকম চিটারি ব্যবসা করে। হ্যাঁ, ওকে আমি আগেও দুই একবার ধরে নিয়ে এসেছি। চলো ওর বাড়ি আমি চিনি, ওকে আচ্ছা মতন একদম রকেট ধোলাই দেবো। চলুন
চলুন স্যার চলুন। এই হারামজাদা চল। হ্যাঁ চলো। সেই তো সেই কোন সকালে বেরিয়েছে, এখনো তো তার খবর নেই। হ্যাঁ
গিন্নি, এই নাও, এই যে দেখো তোমার জন্য দুখানা সোনার আংটি নিয়ে এসেছি।
তুই দেখি দেখি। আহ তাই তো, দারুণ হয়েছে। কত নিল?
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
ও তোমাকে আমি কত ভালোবাসি। হ্যাঁ
হাফিজউদ্দিন কে? এ কি আপনি?
স্যার
এই দোকানদার এই লোকটা তো?
আগে হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ ওইটাই তোমার সেই নকল আব্বা। এই আব্বা তোমাকে অনেক। কি আব্বা? আব্বা মানে? হ্যাঁ উনি তো আমার আব্বা। এই রে, আমি থাকতে আবার আরেকটা বিয়ে করেছে। হারাম জাদা, তোকে আজ আমি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারবেন না। শুনুন, তোমার স্বামী একটা চিটার, ওই বাচ্চাটাকে শিখিয়ে নিয়ে গেছে যে ওকে আব্বা বলে ডাকলে, ওকে আব্বা বলে ডাকলে ওকে জামা কিনে দেবে। তাই এই সোনার দোকানে গিয়ে ওই আংটি দুটো নিয়ে এসছে, এনে ওই বাচ্চাটাকে বন্ধক রেখে এসছে। আসলে ওর ছেলে নয়, হচ্ছে নকল। কিরে, আমি ঠিক বলছি? বল।
আগে না।
আরাম জাদা, বল বল, ঠিক বলছি না?
ও বাবা রে, ও বাবা, স্যার, হ্যাঁ, স্যার স্যার আপনি আমার স্বামীকে ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন।
ছেড়ে দেবো? ওইরকম চিটারি ব্যবসা কতদিন ধরে করছে? ওই ও সোনার আংটি ফেরত দে, দে। এই নাও ভাই, দাও দাও আংটি দাও, এই নাও, এই নাও ভাই, এই নাও। এই
এই আমার জামা, আমার জামা, এই শালা নকল আব্বা, আমার জামা।
আর জামা। এই খোকাই, তুই বস, বস এখানে। কে গো হাফিজউদ্দিন বাবু, চলো এবার তোমাকে এমন কেস সাজিয়ে দেবো এই চিটারি ব্যবসায়, এই জীবনে তুমি আর চিটারি ব্যবসা করবে না, ঠিক আছে? চলো চলো।
স্যার স্যার আপনার দুটি পায়ে পড়ি স্যার, এবারকার মতন ওকে ছেড়ে দিন। আমি কথা দিলাম এ জীবনে ও আর এ কাজ করবে না। হ্যাঁ স্যার, আমিও বলছি স্যার, আমার নকল আব্বাকে এবারকার মতো ছেড়ে দিন স্যার, ও আর করবে না।
ঠিক আছে। শোনো হাফিজউদ্দিন, তোমাকে আমি শেষবার মতো সুযোগ দিচ্ছি। এবার তুমি যদি ভালো হও তো ভালো, নয়তো এবার ধরতে পারলে তোমাকে একদম সারা জীবনের জন্যই জেলখানায় থাকতে হবে।
আব্বা।
আবে শালা তোর আব্বা হারাম জাদা।
শোনো, যা হবার হয়ে গেছে, ওকে আবার একটা জামা কিনে তুমি ওকে পাঠিয়ে দাও। যখন তুমি আশা দিয়েছো ও তো আমারই ছেলের মতন। হ্যাঁ ঠিক আছে বাবা, তুই এখন যা, তোর জামা কিনে আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। কি গো, এই নাকি তোমার কাজ করো? তাহলে কিন্তু আর জীবনে আমি ছাড়াবো না তোমাকে।
হ্যাঁ গিন্নি, আমি কথা দিলাম আজ থেকে এই চিটারি কাজ আমি করব না। দরকার হয় রাজমিস্ত্রির কাজ করব, লোকের জমিতে মুনিশ খাটবো, তবু এই চিটারি ব্যবসা আমি আর করব না। যাকগে, অনেকটা বেলা হয়েছে, আমার খুব খিদে পেয়েছে, চলো আমায় কিছু খেতে দাও।
বেশ, তবে চলো খাওয়া দাওয়া করে তুমি অন্য কাজের ধান্দা করবে। এই চেটারি ব্যবসা আজ থেকে বন্ধ।